একটা দেশে ডেমোক্রেসির কি পর্যায়ে আছে, এটার স্তরটা কি, এটা ডিটারমাইন করার জন্য, এটাকে মেজার করার জন্য যে ইন্ডিকেটরগুলো ব্যবহার করা হয়, এর মধ্যে one of the most recognized indicator হলো মিডিয়াস ফ্রিডম, যে একটা দেশে মিডিয়া কি পরিমাণ স্বাধীন আছে, এই কত লম্বা পদ্মা সেতু বা ইন্টারনেট কি মানে স্টারলিংক থেকে আসলো না সমুদ্রের তলদেশ থেকে, এটার উপরে না, কি পরিমাণ ইনভেস্ট করা হচ্ছে কি হচ্ছে না, এটার উপরে ডেমোক্রেসি কতটুকু আছে না আছে সেটা মেজার করা হয় না, করা যায় না। It doesn't reflect democratic condition of a country. তো বাংলাদেশি মিডিয়া এখন স্বাধীন কিনা, মিডিয়া বাদ দেন, খোদ প্রধান উপদেষ্টার অফিস কতটুকু স্বাধীন, এটা নিয়েই শঙ্কা আমার ব্যক্তিগতভাবে জেগেছে। Let me tell you why. July আগস্টে সবচেয়ে বেশি যদি কোনো মিডিয়া আউটলেটের অবদান থাকে বা ভোকাল ছিল, এটা ছিল যমুনা টেলিভিশন, রাইট? এবং যমুনা টেলিভিশনের সাংবাদিকদেরকে কাঁধে নিয়ে নেচেছে অনেকে, which I would say they deserve. কিন্তু এই আজকে অর্থাৎ বাংলাদেশে হয়তো এটা মানে পাস্ট হয়ে গেছে, তো একটা নিউজ করেছে, নিউজটা ছিল বিএনপির একজন নারায়ণগঞ্জের সাবেক ছাত্রদল সভাপতি জেল থেকে কারামুক্তি পেয়েছে, সেটা নিয়ে তারা নিউজ করেছে। নিউজে তারা প্রকাশ করেছে, প্রথমবার যখন নিউজটা করেছে তখন তারা মেনশন করেছে যে তিনি একজন ওই মানে বিএনপির সেই সাবেক নেতা, একজন সন্ত্রাসী। অর্থাৎ হেডলাইনটা ছিল সাবেক বিএনপি ছাত্রদল নেতা নারায়ণগঞ্জ শাখার এবং সন্ত্রাসী, এটা ছিল তার টাইটেল। কিন্তু within few hours or so Jamuna টেলিভিশনকে হেডলাইনটা এডিট করতে হয়েছে এবং সেখান থেকে শব্দ বাদ দিতে হয়েছে। This is complete মানে টিরানি। এটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের সিমটম নয়। এটা আমরাও ব্যক্তিগতভাবে আমাদের পোস্ট এডিট করি, বাট একটা ইনফরমেশন একটা মিডিয়ার কলমে যখন আঙ্গুল তোলা হয়, মিডিয়াকে যখন ডিকটেট করা হয় যে কি লিখবে কি লিখবে না, this is স্বৈরাচার, স্বৈরাচারী চিন্তা ভাবনা। বা এটা মানে অন্ততপক্ষে এটা প্রুফ করে যে এখানে মানে গণতন্ত্রের চর্চা হচ্ছে না, গণতন্ত্রের যেই স্বপ্ন বাংলাদেশে দেখছিল সেখানে বাংলাদেশ পৌঁছায়নি। এবং এটা যখন বলি, আমি প্রধান উপদেষ্টার বিষয়টা পরে আসছি, এই যে বিএনপির এই মানে মানে নেতার যেই নিউজটা করা হলো, এটা নিয়ে যখন বলি বা মিডিয়ার এই কন্ট্রিবিউশন নিয়ে কথা বললে অনেকে হয়তো বলেন যে সরকারের মধ্যে বিএনপির খুব চাপ, প্রেশার, এই জন্য এরকম হয়। ইনফ্যাক্ট বিএনপির নেতাদের ব্যাপারে তো নিউজ করা হয়, মওদুদীবাদী জামাতের যে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, তাদের যেই আসামিগুলো জেল থেকে মুক্তি পাচ্ছে, সেই ব্যাপারে তো কথাই হয় না। প্রেশারটা আবার চিন্তা করেন কত হাই। কিন্তু আপনি যখন বলেন যে সরকারের উপর প্রেশার আছে, সরকার মানে বিএনপির উপর দোষ দেন, এই যে মানে এই বিএনপির নেতা বের হলো, সবাই বিএনপিকে বকছেন, বিএনপির উপরে সবাই রাগ ঝাড়ছেন। ক্ষমতায় কি বিএনপি? ক্ষমতায় তো অন্তর্বর্তী সরকার, যে সরকারের মধ্যে এনসিপির নেতারা মানে উপদেষ্টা পদে আছেন, এবং সেই সরকার হচ্ছে দায়ভার নেবে। এখন আপনি যদি বলেন যে সরকার প্রেশারে আছে, দোষ বিএনপি, সরকার প্রেশার আছে, দোষ জামাতের, একবার চিন্তা করেন যে তাহলে এটা কত দুর্বল একটা সরকার। আর সেই সরকারকে আপনি বিনা নির্বাচনে আগামী 5 বছর 10 বছর চাচ্ছেন, how and why? এটা কি কোনো ভালো ইন্ডিকেটর হইতে পারে একটা স্ট্রং সরকারের? আর একবার ভাবেন, যদি অন্তর্বর্তী সরকার with all his state organ বিএনপিরে, জামাতরে, তৌহিদি জনতারে ভয় পায়, একজন ইউটিউবাররে ভয় পেয়ে আইন পাশ করে, তাহলে আপনার আমার বা সাধারণ মানুষের কি হবে? সাধারণ মানুষের অনেক, অন্তর্বর্তী সরকার যদি বিএনপির কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে না পারে আর মিডিয়া আউটলেটকে মেনটেন করতে না পারে, তাহলে একবার চিন্তা করেন, একজন সাধারণ মানুষ, সে তো বিএনপিকে পছন্দ নাই করতে পারে, সে মওদুদীবাদী উগ্রবাদী জামাতকে সে অ্যাকসেপ্ট নাই করতে পারে, তাদের বিরুদ্ধে অবস্থান নিতেই পারে, পারে না? পারে, তাওহীদি জনতার বিরুদ্ধে অবস্থান নিতে পারে। ওই ব্যক্তিটার কি হাল হবে একবার চিন্তা করেন, যদি রাষ্ট্রের এই হাল হয়, তাহলে ওই মানুষগুলো এজ এ ইন্ডিভিজুয়াল সে কি পরিমাণ মানে আতঙ্ক নিয়ে বাস করছে একবার চিন্তা করেন। সেকেন্ড থিং হলো, যদি প্রেশারের কারণে এত বড় জায়গায় হাত দেওয়া হয়, এত বড় জায়গায় ইনফ্লুয়েন্স করা যায়, জেল থেকে মুক্ত করে ফেলা যায়, এই যে মানে শুরু থেকে আমরা দেখেছি খালেদা জিয়া মুক্তি পেলেন, তারেক জিয়া একের পর এক মুক্তি পেয়েছেন। I don't know মানে কোন ধরনের লিগেল মানে ওয়েজ, লিগেল স্টেজেস তারা ফলো করেছেন, আমার সেটা জানা নেই। লুৎফুজ্জামান বাবর, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার মানে তার যে মামলাগুলো, এগুলো আপনারা একটু স্টাডি করিয়েন, এবং সেটাকে সেলিব্রেট করা হচ্ছে। যদি কোনো ডিউ প্রসেসে হয়, মোর দেন গুড, যে ডিজার্ভ করে সেটা সে পাবে। কিন্তু আপনি যখন এই ইনফ্লুয়েন্সের জন্য ছেড়ে দেন কোনো ধরনের ডিউ প্রসেস ছাড়া, এটা তো মেনে নেওয়া যায় না। এটা প্রমাণ করে যে সরকার কতটুকু দুর্বল। এবং আনসারুল্লাহ বাংলা টিম এর যেই চিফ জসিমউদ্দিন, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, একজন জঙ্গি, এবং এটাকে সেলিব্রেট করা হয়েছে। বললে বলেন প্রেশার। তাদেরকে যদি জেল থেকে ছুটাইতে পারে, তাহলে অনেককে নিশ্চয়ই বিনা মিথ্যা মামলায় জেলে ঢুকাইতেও পারে এবং ঢুকানো হচ্ছে। এবং এটা কোনো গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের চর্চা না। গণতন্ত্র কোন পর্যায়ে থাকলে এটা হয়, এটা একবার আপনি ইমাজিন করুন। মিডিয়া স্বাধীন কিনা এটা আপনি ইমাজিন করুন। এখন আসি অন্তর্বর্তী সরকারের চিফ অ্যাডভাইজারের কথাটা। আমি কেন বলছি যে ওনার অফিসটা কতটুকু স্বাধীন, এটা নিয়ে আমার শঙ্কা, যেটা হলো এই, ওনার একটা মানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পোস্ট এসেছে যে ঐক্যমত্য কমিশনের সাথে বা <clears throat> রাজনৈতিক দল সেগুলোর সাথে কথা বলে ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তের ভিত্তিতে তিনি নির্দেশনা দিয়েছেন আগামী ডিসেম্বরে নির্বাচনের দিকে যাওয়ার জন্য। ভেরি প্রিসাইজ। এবং নির্বাচন এমন একটা ইম্পর্টেন্ট বাংলাদেশের ইস্যু এই মুহূর্তে, যে ইস্যুটা ছাড়া দ্বিতীয় কোনো ইস্যু মনে হয় না রাজনৈতিক দলের মধ্যে, ইনফ্যাক্ট অন্তর্বর্তী সরকারের কনসার্নের মধ্যে আর কিছু আছে। তো এই একটা ইনফরমেশন উনি দিলেন, নির্দেশনা দিলেন, অর্থাৎ উনি প্রেস ব্রিফিং, প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন। উইদিন 1 আওয়ার ওনার সেই প্রেস বিজ্ঞপ্তিটা মডিফাই করতে হয়েছে প্রধান উপদেষ্টাকে, এবং তিনি সেখানে অ্যাড করেছেন যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, the very same মানে ক্লেম যেটা এনসিপি করে বা আরো যত দল এনসিপির সাথে ঘেঁষা ধর্মভিত্তিক উগ্রবাদী দলগুলো আছে, তারা যে টোনে কথা বলে সেই টোনটাকে অ্যাড করা হয়েছে। It is pressure. কেউ যদি বলে এটা ভুলে এডিট করতে হয়েছে, আমাদের এডিট করতে হয়, এটা হইতে পারে, কিন্তু এত বড় একটা ইস্যু, ইলেকশনের মতো টাইম ফ্রেম কখন হবে, হবে না, এটা নিয়ে এত বড় মানে এডিট বুঝি করতে হয়, তার মানে এই সরকার আসলে প্রেসারে আছে। That means এটা একটা দুর্বল সরকার, যেটা ইনফ্লুয়েসড হয় যার তার দ্বারা। আর এমন একটা দুর্বল সরকার মানে নির্বাচন ছাড়া, জনগণের প্রতিনিধিত্ব ছাড়া, জনগণের ভোট ছাড়া, রায় ছাড়া লং টার্ম থাকাটা এটা রাষ্ট্রের জন্য নিরাপদ নয়। এই জিনিসটা উপলব্ধি করতে হবে। কারণ যে সরকার মানে সামান্য একটা হেডলাইন মেনটেন করতে পারে না একটা নিউজ পোর্টালের, সেই রাইটসটা দিতে পারে না, তো সরকার মানে প্রধান উপদেষ্টা নিজের ওয়ার্ডস এর উপরে থাকতে পারে না প্রেশারের কারণে, তার মানে এই সরকার দ্বারা it's dangerous. এই যে রিসেন্টলি বাংলাদেশে ডলার মানে ডলারের তুলনায় ইউরোর তুলনায় টাকার ভ্যালু কি পরিমাণ মানে নিচে নেমেছে দেখেছেন? টাকার ভ্যালু মানে কিভাবে ইউরো এবং টাকার ভ্যালুর গ্যাপটা কতটুকু বাড়ছে দেখেছেন? আওয়ামী লীগের সময় অনেকগুলো ডিবেট হতো, যদিও মানুষ সেগুলোর খুব গুরুত্ব ছিল না, কারণ মানুষ সেভাবে নিত না, কারণ একটা স্বৈর সরকারের শাসনে মিডিয়ায় কথা হলেই কি না হলেই কি, বাট কথা মিনিমাম হতো, ডিবেট হতো এই ইকোনমিক্স ইস্যুস নিয়ে হয়েছে। বিএনপির স্পোক্স পারসনরা টিভিতে এসে কথা বলেছে। আপনি বলুন, গত 7-8 মাসে কয়টা ডিবেট যে মুদ্রাস্ফীতি নিয়ে হয়েছে? মিডিয়া আগের মতো এখনো পরাধীনতায় এনজয় করছে। মিডিয়ার স্বাধীনতা যেহেতু নেই, এটাকে ডেমোক্রেটিক মানে স্তরে আছে বাংলাদেশ সেটা বলা যায় না। প্রধান উপদেষ্টা নিজে প্রেসারে আছেন, সেই প্রেসারে থেকে একটা দুর্বল মানে সরকার হইতে পারে, স্ট্রং নয়। এবং সরকার যদি এই প্রেসারে থাকে, একবার ভাবেন সাধারণ মানুষ কত প্রেসারে আছে।